আচ্ছা, আপনারা কি রোনালদোর একটা ব্যাপার খেয়াল করেছেন? সে কখনোই ফুলহাতা জার্সি ছাড়া খেলতে নামে না। কেন সে সবসময় ফুলহাতা জার্সি পরে তার পেছনেও রয়েছে একটা ইতিহাস। একজন ফুটবলার জার্সি, বুট, গার্ড ইত্যাদি বিভিন্ন সরঞ্জাম পরে খেলতে নামে। কখনো কারো বুট হয়ে যায় ট্রেডমার্ক, আবার কখনো কারো জার্সি নাম্বার। আপনি জানলে অবাক হবেন, রোনালদো তার পুরো ক্যারিয়ারের অধিকাংশ সময় জুড়ে খেলেছেন ফুল স্লিভ জার্সি পরে। শীতে স্বাভাবিক হলেও গ্রীষ্মকালীন সময়েও ফুল স্লিভ পরে খেলে আসছেন পর্তুগিজ তারকা ফুটবলার। এর পেছনের কারণ অনুসন্ধানে কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে ব্রিটেনের জনপ্রিয় দৈনিক the Sun. Manchester United, Real Madrid এবং পর্তুগালে রোনালদো যে জার্সিতেই খেলতে নামুন না কেন, সাধারণত ফুল স্লিভ জার্সিতেই দেখা যায় তাকে। অন্ধবিশ্বাস, ফ্যাশন স্টেটমেন্ট নাকি হাত ঢাকা জার্সিতে স্বাচ্ছন্দ্য, এর পেছনের কারণ অনুসন্ধানে দ্য সানের প্রতিবেদনে বলা হয়েছে, এমন কারণ নিজে কোনোদিন খোলসা করেননি ক্রিস্টিয়ানো রোনালদো। তবে তাদের দাবি, ব্র্যান্ড ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকায় হাত ঢাকা জার্সি পরার প্রধান পয়েন্ট। কারণ হিসেবে এক দশক আগের ঘটনাকে তুলে ধরেছে ব্রিটিশ গণমাধ্যমটি। গণমাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী, ক্রিস্টিয়ানো রোনালদো যখন ক্যারিয়ার শুরু করেছিলেন তখন হাফ হাতা জার্সিতেই খেলতেন পর্তুগিজ তারকা। তবে দু হাজার চার সালে গ্রিসের কাছে অপ্রত্যাশিতভাবে হেরে যাওয়ায় তিক্ত অভিজ্ঞতা ধরা দেয় ক্রিস্টিয়ানো রোনালদোর। এরপর দু হাজার ছয় সালে বিশ্বকাপেও শোচনীয়ভাবে হেরেছিল portugal. তারপর থেকে রোনালদো নিজের ব্র্যান্ডকে সাফল্যের শীর্ষে তুলতে ঠিক করে নেন হাত ঢাকা ফুল স্লিভ জার্সিতেই খেলবেন। তারপর গড়েন ইতিহাস। ইউরোতে দেশকে চ্যাম্পিয়ন করেছেন, ক্লাবের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগ জেতার হ্যাট্রিক করেছেন, পেয়েছেন সর্বোচ্চ গোলকারী খেতাব, হয়েছেন সর্বোচ্চ আয়ের ফুটবল তারকা, পেয়েছেন সর্বকালের অন্যতম সেরা ফুটবলারের খেতাব, যাকে গ্রেটেস্ট অফ অল টাইম বলা হয়। এছাড়াও আরও কয়েকটি কারণ সামনে আনা হয়। প্রথমত উল্লেখ করা হয়, ফাউলের শিকার হওয়ার পর যেন হাত ছিলে না যায়। স্বাভাবিকভাবে গোলমুখী থাকা রোনালদো ফাউলের শিকার হওয়া অন্যতম প্লেয়ার। ফাউলের শিকার হলে যেন হাতের কোনো ইনজুরিতে আক্রান্ত না হন, তার জন্যই ফুল স্লিভ জার্সি পরে আসতেন ক্রিস্টিয়ানো রোনালদো। দ্বিতীয়ত, গরমের সময় প্রচণ্ড তাপ ও দাহ থেকে স্কিনকে রক্ষা করতেই এমন কার্যকলাপ চালিয়ে গিয়েছিলেন সিআর সেভেন। ক্যারিয়ারের সূচনা লগ্নে স্পোর্টিং সিপি থেকে ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ, Juventus কিংবা আল নাসের, যখন যে ক্লাবে খেলেছেন ম্যাক্সিমাম সময় খেলেছেন ফুল স্লিভ জার্সি পরে। কখনো কোনো কারণবশত ম্যাচ টাইমের আগে ফুল স্লিভ না পেলে শর্ট স্লিভে নিজের আর্ম স্লিভ পরে মাঠে নেমেছেন, করেছেন রেকর্ডের পর রেকর্ড, গোলের পর গোল। তবে শুধু রোনালদো নয়, রোনালদো ফ্যান বয়দের অনেকেই একই রকম জার্সি পরেন। আপনি এমবাপ্পের দিকে দেখতে পারেন, তাকে দেখবেন সবসময় সে ফুল স্লিভ পরে। রোনালদো ফ্যানবয় গার্নাচোকেও দেখবেন তার আইডলের মতো ফুল স্লিভ জার্সি পরেন। আবার রোনালদো ফ্যানবয় ছাড়াও ফ্রেঞ্চ তারকা Antonio Griezmann, Colombian superstar James Rodriguez, Leroy Sane সহ অনেকেই ফুল স্লিভ জার্সি পরে থাকেন।
অনেকেই মনে করেন রোনালদোর এই দুর্দান্ত সব সাফল্যের কারণ তার পয়মন্ত ফুলহাতা জার্সি। এই রহস্যের সমাধান একমাত্র রোনালদোই করতে পারেন। তবে আপনারা জানাতে পারেন আপনি নিজে ফুলহাতা নাকি হাফ হাতা জার্সি প্রেফার করেন।